BD আবাসনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজ উত্তরা তিন নম্বর সেক্টরে একটি কমার্শিয়াল স্পেস নিয়ে এসেছি। খুবই প্রমিনেন্ট একটি লোকেশনে এই কমার্শিয়াল স্পেসটি বিক্রি হবে। এটি বিডি আবাসনের একটি এক্সক্লুসিভ প্রোডাক্ট। এই আমাদের এই প্রজেক্টটি অবস্থান করছে উত্তরা সেক্টর তিনে এবং সেক্টর সাতের খুবই কাছাকাছি। সেক্টর সাতে যে রবীন্দ্র সরণি যে রাস্তাটি গিয়েছে, এটা পাশ দিয়ে যে রাস্তাটা সরাসরি রাজলক্ষ্মীর সাথে কানেক্টেড। এখানে অনেকগুলো কমার্শিয়াল বিল্ডিং অ্যাভেলেবেল আছে। এই রাস্তাতেই আমাদের এই কমার্শিয়াল স্পেসটি অবস্থিত। টোটাল চব্বিশশো পঁচিশ স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্টটি পড়েছে সেভেন্থ ফ্লোরে। টোটাল বিল্ডিং হচ্ছে B plus G plus fourteen. পশ্চিমমুখী এই বিল্ডিংটি সেভেন পয়েন্ট সিক্স জিরো কাঠার উপরে এটি নির্মিত হয়েছে এবং এই কমার্শিয়াল স্পেসটিতে গভর্নমেন্ট গ্যাস কানেকশন অ্যাভেলেবেল আছে। এবং আমরা এই স্পেসটুকুতে দুটি অফিস রুম পাচ্ছি, দুটি অ্যাটাচড ওয়াশরুম সহ তিনটি কিউবিক্যাল রুম এখানে আছে এবং বেশ বড় ওপেন স্পেস এখানে অ্যাভেলেবেল আছে এবং দুটি কমন বাথ আছে, একটি কিচেন এবং একটি একটি কিচেন এখানে অ্যাভেলেবেল আছে। এবং সুযোগ সুবিধার দিক থেকে ডাবল লিফট এখানে অ্যাভেলেবেল আছে এবং খুবই প্রমিনেন্ট একটি লোকেশনে। স্পেস is used, but এটি যে রিনোভেট করা হয়েছে খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটি রিনোভেট এখানে করা হয়েছে। রাজউক অ্যাপ্রুভাল এই কমার্শিয়াল বিল্ডিংটি লোকেশনের দিক থেকে চমৎকার একটি লোকেশন এবং এই মুহূর্তে খুব রিজনেবল প্রাইসে এটি বিক্রি হবে। সো খুবই সুন্দর এবং খুবই প্রমিনেন্ট এই লোকেশনে চব্বিশশো পঁচিশ স্কোয়ার ফিটের এই কমার্শিয়াল স্পেসটি বিক্রি হবে। সো এটি বিডি আবাসনে একটি এক্সক্লুসিভ প্রোডাক্ট। এই অ্যাপার্টমেন্টটি এই মুহূর্তে খালি আছে এবং এটি বিক্রির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত এবং এটি ভিজিট করার জন্য অ্যাভেলেবিলিটি আছে এখানে। সো আমরা একটু শুরু থেকে আসি। এখানে দুটি লিফট এরিয়া অ্যাভেলেবেল আছে এবং আমাদের যে চব্বিশশো পঁচিশ স্কোয়ার ফিট এটি ঠিক এই লোকেশনে। এখানে আরেকটি সুবিধা হচ্ছে এখানে আমাদের পাশাপাশি ছোট আরেকটি রুম এখানে আছে। সো কেউ চাইলে এই ছোটটিও ভাড়া দিতে পারেন, বড়টি ব্যবহার করতে পারেন অথবা পুরোটাই একসাথে ভাড়া দিতে পারেন। এবং এই রুমের সাথে একটি ওয়াশরুম অ্যাভেলেবেল আছে। সো তিন নম্বর সেক্টরে এই কমার্শিয়াল স্পেসটি চব্বিশশো পঁচিশ স্কোয়ার ফিটের।
এবং আমাদের যে বড় যে স্পেসটি, আমরা স্পেসটিতে প্রবেশ করেছি এবং এইটা ওপেন স্পেসটি দেখতে পাচ্ছেন। এবং ডে লাইটে ভিডিওটি করছি, সম্পূর্ণ আলোর উপস্থিতি এখানে আমাদের অ্যাভেলেবিলিটি আমরা দেখতে পাচ্ছি। সো তিনটি যে কিউবিক্যাল রুমের কথা বলেছি, বেশ স্ট্যান্ডার্ড সাইজের এই কিউবিক্যাল রুমগুলো দেখতে পাচ্ছি আমরা এখানে। এটি হচ্ছে একটি রুম এবং কিউবিক্যাল সেকেন্ড রুমটি হচ্ছে এটি, এবং এটি হচ্ছে রুম নম্বর থ্রি। সো যথেষ্ট স্পেস নিয়ে সেক্টর তিনে এই চব্বিশশো পঁচিশ স্কোয়ার ফিটের কমার্শিয়াল স্পেসটি বিক্রির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। এবং এটি হচ্ছে কিচেন এরিয়া। এবং আমরা আগেই বলেছি যে এই কমার্শিয়াল স্পেসটিতে একটি গভর্নমেন্ট গ্যাস কানেকশন অ্যাভেলেবেল আছে। এবং এটি হচ্ছে জেনারেল দুটি ওয়াশরুম। সো খুবই সুন্দর এবং পরিপাটিভাবে সাজানো আছে এখানে। সো এই মুহূর্তে এই কমার্শিয়াল স্পেসগুলোর ভাড়া চলছে পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। সো খুব ভালো একটি ইনভেস্টমেন্ট এটি হতে পারে। এটি আরেকটি রুম এবং এটি হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। সো ঢাকা ময়মনসিংহের রোডের সাথে সেক্টর তিনে খুবই প্রমিনেন্ট এবং খুবই সুন্দর লোকেশনে এই কমার্শিয়াল স্পেসটি বিক্রির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। এটি সেক্টর তিনে অবস্থিত। সুযোগ সুবিধার দিক থেকে সব কিছুই এই বিল্ডিংয়ে অ্যাভেলেবেল আছে। চব্বিশশো পঁচিশ স্কোয়ার ফিট, ফ্লোরটি পড়েছে সেভেন্থ ফ্লোর, পশ্চিমমুখী, B plus G plus fourteen building, total seven point six zero কাঠা, গভর্নমেন্ট গ্যাস কানেকশন এখানে অ্যাভেলেবেল আছে। সো খুবই সুন্দর এবং খুবই প্রমিনেন্ট এই লোকেশনে এই কমার্শিয়াল স্পেসটি খুব রিজনেবল প্রাইসে বিক্রি হবে। এটির পেপার সম্পূর্ণভাবে আপ টু ডেট করা আছে। সো এই অ্যাপার্টমেন্টটি দেখতে বা এই অ্যাপার্টমেন্ট এই কমার্শিয়াল স্পেসটি নিয়ে যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে বিডি আবাসনের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। বিডি আবাসনের সেলস টিম সবসময় আপনাদের সবাই প্রস্তুত। নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবার দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।